Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি পার্ট টু এর বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন, ইংরেজি এবং সোশিয়োলজি অনার্স কোর্সের একটি কম্পালসারি পেপার হল S E C twenty one, যেটির বিষয় হচ্ছে reading and reflecting on text. S E C বা স্কিল এনহান্সমেন্ট কোর্সের বিষয়গুলি থাকে ইউজি পার্ট টু এর থার্ড এবং ফোর্থ সেমিস্টারে। তো এখন আলোচনা করব ইউজি পার্ট টু এর ফোর্থ সেমিস্টারের কম্পালসারি পেপার এসইসি টোয়েন্টি ওয়ানের পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তার আগে জানাতে চাইব যে বাংলা অনার্স সহ পাঁচ কম্পালসারি বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সার, অনলাইন ক্লাস এবং পরীক্ষার জন্য সাজেস্টিভ নোটস পেতে যোগাযোগ করতে পারেন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। এছাড়াও ইউজি পার্ট টু বাংলা অনার্সের ছাত্রছাত্রীরা পার্ট টু কমপ্লিট করার পর আমাদের সাথে যুক্ত হতে পারেন পার্ট থ্রি অনলাইন ক্লাস ও নোটস পাওয়ার জন্য। তার আগে একটি ডেমো ক্লাস নিতে হলে যোগাযোগ করবেন এই নাম্বারে। এসইসি টোয়েন্টি ওয়ান পেপারের ক্ষেত্রে পরীক্ষায় নম্বর বিভাজনটি হয়ে থাকে ঠিক এই রকমের: দশ নম্বরের দুটি, ছয় নম্বরের তিনটি এবং তিন নম্বরের চারটি প্রশ্নের উত্তর লিখতে হয় পরীক্ষার্থীদের, যার জন্য প্রশ্নের অপশন থাকে দ্বিগুণ। তো প্রথমে দেখে নেওয়া যাক এসইসি টোয়েন্টি ওয়ান পেপারের পরীক্ষার প্রশ্নমান দশের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি। প্রশ্ন সেটে ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পরীক্ষার্থীদের প্রতি অনুরোধ এই প্রশ্নের উত্তরগুলি আগেই আয়ত্ত করার চেষ্টা করবেন। তো এরপর দেখে নেওয়া যাক প্রশ্নমান ছয়ের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি।
তো এরপর দেখে নেওয়া যাক প্রশ্নমান তিনের জন্য সম্ভাব্য প্রশ্নগুলি। প্রশ্ন সেটি ডিপ কালারে মার্ক করা প্রশ্নগুলি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এগুলি ছিল ইউজি পার্ট টু এর SEC twenty one পেপারের পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। অন্যান্য বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন আমাদের সাথে। বাংলা অনার্স সহ পাঁচ কম্পালসারি বিষয়ের অ্যাসাইনমেন্ট অ্যান্সার, অনলাইন ক্লাস এবং পরীক্ষার জন্য সাজেস্টিভ নোটস পেতে যোগাযোগ করুন বিচিত্রা এডুগাইডের helpline number eight nine two triple seven eight one six টুতে। ইউজি কোর্সের পরীক্ষার্থীদের জন্য রইল আগাম শুভকামনা।